Paschimbanga Dibas পালন নিয়ে জলখোলা। বৃহস্পতিবার Paschimbanga Dibas পালন করল এ রাজ্যের রাজভবন। বঙ্গ বিজেপির উদ্যোগে বৃহস্পতিবার Paschimbanga Dibas পালন করা হয়। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের মূর্তিতে মালা দিয়ে ইতিমধ্যেই শ্রদ্ধা জানান বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিকে পয়লা বৈশাখের দিনটিকে Paschimbanga Dibas হিসেবে ঘোষণা করেছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। 20শে জুন 1947 সালে অখণ্ড বাংলা বিধানসভায় বাংলা ভাগ করে পশ্চিমবঙ্গ রাজ্য গঠনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল। সেই থেকে এই দিনটিকে Paschimbanga Dibas বা পশ্চিমবঙ্গ গঠন দিবস হিসেবে পালন করে থাকে নানা সংগঠন। যদিও বর্তমানে রাজ্য সরকার এই দিনটির বদলে পয়লা বৈশাখ দিনটিকে Paschimbanga Dibas হিসেবে ঘোষণা করে, তা নিয়ে বিস্তর জলঘোলা হয় রাজ্য রাজনীতিতে। তার আগে অবশ্য Paschimbanga Dibas নিয়ে একটি বৈঠক ডাকে রাজ্য সরকার। এ ব্যাপারে বিভিন্ন রাজনৈতিক দল, ঐতিহাসিক, বুদ্ধিজীবী, সাংবাদিক সহ সমাজের বিশিষ্টদের মতামত নেওয়া হয়। সবশেষে পয়লা বৈশাখ দিনটিকেই Paschimbanga Dibas বা বাংলা দিবস হিসেবে বেছে নেয় রাজ্য সরকার। সেই সঙ্গে বাংলার মাটি বাংলার জল গানটিকে রাজ্য সঙ্গীত হিসেবে স্বীকৃতি দেয় মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। তবে 20শে জুন তারিখটিকে বাংলা দিবস বা Paschimbanga Dibas হিসেবে মানতে চাননি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে পয়লা বৈশাখ Paschimbanga Dibas পালন নিয়ে সরব হয় বিরোধীরা। এসবের মাঝেই ফের একবার সংঘাতে রাজ্য এবং রাজ্যপাল। 20শে জুন বৃহস্পতিবার Paschimbanga Dibas পালন করল এ রাজ্যের রাজভবন। অথচ সেই অনুষ্ঠানে রাজভবনে উপস্থিত থাকা সত্ত্বেও অনুষ্ঠান কক্ষেই এলেন না রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোস। বদলে দিলেন ভিডিও বার্তা।
हम मिलजुल कर काम कर इस आंतरिक शक्ति का उपयोग करें। कविगुरु रविन्द्रनाथ टैगोर ने कहा है, बांग्ला माटी, बांग्ला जल, बांग्ला वायु, बांग्ला फल, पुनः हो, पुनः हो, पुनः हो हे भगवान। हमारी ये एक अनंत यात्रा है। यात्रा लंबा है और लक्ष्य दूर है। हमारी यात्रा शुरू हो गई है और हम लक्ष्य में जरूर पहुंचेंगे। स्वामी विवेकानंद ने कहा है, उठो, जागो और तब तक मत रुको जब तक लक्ष्य प्राप्त न हो जाए। इस स्थापना दिवस पर हम दृढ़ शपथ लेते हैं, आत्मनिर्भर भारत को पूर्ण करने के लिए आत्मनिर्भर बंगाल के उसका एक महत्वपूर्ण अंश बनाना है। विकसित बंगाल के रास्ते से हम विकसित भारत बनाएंगे।
দ্বিতীয়বার রাজভবনে Paschimbanga Dibas পালন করা হলো রাজভবনে। গত বছর প্রথমবার এই দিনটি পালন করা হয়েছিল। যদিও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কখনো এই দিনটিকে Paschimbanga Dibas হিসেবে মেনে নেননি। প্রথমবারই তিনি চিঠি দিয়ে রাজ্যপালকে নিষেধ করেছিলেন।
মুখ্যমন্ত্রী দাবি করেন, এই দিনে বাংলা ভাগের স্মৃতি বহন করছে দুই বাংলা, তাই এই দিনে অনুষ্ঠান করা উচিত নয়। এসবের মাঝে 20শে জুন রাজভবনে Paschimbanga Dibas পালন, তবে হাজির না হয়ে ভিডিও বার্তা রাজ্যপালের। প্রশ্ন উঠছে, রাজ্য সরকারের সঙ্গে সংঘাত এড়াতেই কি রাজ্যপাল এই অনুষ্ঠানে সশরীরে উপস্থিত হলেন না? এই চর্চার মাঝে বঙ্গ বিজেপির উদ্যোগে বৃহস্পতিবার Paschimbanga Dibas পালন করা হয়। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের মূর্তিতে মালা দিয়ে ইতিমধ্যেই শ্রদ্ধা জানান বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এ প্রসঙ্গে বিরোধী দলনেতা তোপ, কোনো ব্যক্তির ইচ্ছে বা সংখ্যাগরিষ্ঠতায় কিছু করা যাবে না, এই দিনের ইতিহাস বদলেও দেওয়া যাবে না।
1947-এর 20শে জুন আসামেও হচ্ছে, অন্য রাজ্যেও হচ্ছে, ত্রিপুরায় হচ্ছে, জম্মু কাশ্মীরেও হচ্ছে। এবং ভারতবর্ষের রাষ্ট্রপতি মহোদয়া গত বছর এবছর করেছেন কিনা আমি এখনো চেক করিনি। পশ্চিমবঙ্গের আইনসভার 1947-এর 20শে জুনের প্রামাণ্য রেকর্ড দলিল সেই কথা বলছে। অতএব কোনো ব্যক্তির ইচ্ছায় বা সংখ্যাগরিষ্ঠতার জোরে বা প্রশাসনিক ক্ষমতার জোরে তিনি তার মনের মতো করে অনেক কিছু করতে পারেন। যেমন জগনমোহন রেড্ডির বাংলো বেরিয়েছে, 500 কোটি টাকার বাংলো, এ তিনি করতেই পারেন। পশ্চিমবঙ্গেও এরকম 100টা বাংলো রয়েছে। তখন আমি বলেছিলাম, আপনারা স্মরণ করুন, আপনাকে তো বলবো না, কালকে আমার লয়ার কোর্টে বলবো। মহামান্য বিচারপতি আমাকে বলেছেন।
পাল্টা কটাক্ষে বিঁধেছে রাজ্যের শাসক দল।
এটা তো জোর করে চাপিয়ে দেয়া, বাংলার ঐতিহ্যের সঙ্গে কোনো সম্পর্ক নেই। এই তারিখটা তো Paschimbanga Dibas নয়। Paschimbanga Dibas রাজ্য সরকার ঘোষণা করে দিয়েছেন সারা বাংলার নাগরিকদের মতামত নিয়ে, বাংলা প্রাণের টানে সেটা পালন করে নববর্ষের দিন। সেই জায়গায় দাঁড়িয়ে বাংলা নববর্ষের দিন সেটা পালিত হয়, পয়লা বৈশাখ পালিত হয়। তো সেখানে এরা জোর করে রাজনৈতিক কথাবার্তা বলার জন্য এই ধরনের কাণ্ড কারখানা করছে। এদের কোনো গুরুত্ব নেই, ঐতিহাসিক গুরুত্ব নেই, বাস্তবে গুরুত্ব নেই। বাংলার ইতিহাস, ভূগোল, ঐতিহ্য না জেনে যারা চাপিয়ে দেয়, তো তাদের এখানে অপ্রাসঙ্গিক এসব।
বিধানসভায় সকলের সমর্থন নিয়ে 14ই এপ্রিল অর্থাৎ পয়লা বৈশাখের দিনটিকে বাংলা দিবস হিসেবে গৃহীত হয় এবং এটা কোনো প্রতিষ্ঠা দিবস না, বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতি, বাংলার অবদানকে বেশি করে লালন করার জন্য। যারা শুধুমাত্র হিন্দু ধর্মে বিশ্বাস করে, হিন্দু রাষ্ট্র করতে চায় বা দ্বিজাতি তত্ত্বে বিশ্বাস করে, বা যারা স্বাধীনতার সংগ্রামে যাদের কোনো অবদান নেই, যারা ব্রিটিশদের তল্পিবাহকতা করেছে, যারা সাভারকারের পূজা করে, যারা নাথুরাম গডসের পূজা করে, তারাই এই দুঃখের দিনগুলোকে উদযাপন করতে চায়।
রাজ্য বিজেপি 20শে জুনকে Paschimbanga Dibas হিসেবে পালন করে, কারণ 1947 সালের 20শে জুন বঙ্গীয় প্রাদেশিক আইনসভায় ভোটাভুটিতে বাংলা ভাগের বিষয়টি স্থির হয়েছিল। বাংলাকে দুভাগে ভাগ করে পূর্ব পাকিস্তানের জন্ম হয়। পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্তি ঘটে ভারতে, যার কৃতিত্ব বিজেপির রাজনৈতিকভাবে জনসংঘের প্রতিষ্ঠাতা শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়কে দেয়। তাই পশ্চিমবঙ্গ সরকার পৃথক পশ্চিমবঙ্গ দিবসের ঘোষণা করে পাল্টা চাল দিতে চায়। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.